পেটটা ফোলাও ভাই, পেটটা ফোলাও, পেট ফোলাও। তোমার পিত্ততে পাথর আছে তুমি জানতা? জানতা না। বাড়ি কোথায়?
নোয়াখালী
নোয়াখালী নাকি? পেট ফোলাও, নোয়াখালী, পেট ফোলাও। দেখেন যারা ভিডিও দেখছেন, দেখেন পিত্তথলি ভর্তি পাথর।
দক্ষিণ
আমি আবার যদি দেখাই,
বসুরহাটের দক্ষিণ।
এই দেখেন, বসুরহাটের দক্ষিণে নাকি? এটা পিত্তথলি, এই যেগুলো সব পাথর।
স্যার, আমার হাজবেন্ড বলছে একটু দেখবো, আমরা যদি অনুমতি দেন
আচ্ছা দেখা মনে সমস্যা নেই। পেটটা ফোলাও ভাইয়া। হ্যাঁ তুমি তো ইয়েস ইয়েস। তো যারা ভিডিও দেখছেন আমি বলবো যে দেখেন এই পিত্তথলি ওর কিন্তু এই জায়গায় ব্যথা ছিল, তাই না? বুকের উপরে, হ্যাঁ ঠিক এই জায়গায় ব্যথা ছিল।
স্যার।
এখানে আল্ট্রাসোনোগ্রাম করে অনেকগুলো পিত্তথলিতে গোড়াপত্র পাওয়া গেছে। সো <clears throat> কোনো কিছুকে অবহেলা করার সুযোগ নাই। একটা বুকে ব্যথার রোগী, এটা পাথর থেকে হইতে পারে, গ্যাস্ট্রিক থেকে হইতে পারে, হার্ট অ্যাটাক থেকে হইতে পারে, ঠিক আছে? সো একটা আল্ট্রাসোনোগ্রাম করলে কিন্তু আপনি অনেক কিছু ধারণা পাবেন। পেটটা ফোলাও,
স্যার পাথর কেন?
এই পাথর, এই যে পাথর, এই দেখা যাচ্ছে না, এই যে এর ভিতরে পেট ফোলাও, পেট ফোলাও ভাইয়া, গুড গুড, পেট ফোলাও। এই যে এটার ভিতর দিয়ে দেখো, ওই ভিতরে পাথর।